নমস্কার বন্ধুরা, SongePriyanka চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। রথের দিন আমরা চলে গেছিলাম কলকাতার iskcon মন্দিরে, যেটি ক্যামাক স্ট্রিটে অবস্থিত। যদি আপনারা ব্লু লাইন মেট্রো করে আসেন তাহলে রবীন্দ্র সদনে নামতে হবে, তারপর সেখান থেকে হেঁটে সার্কাস এভিনিউ ও ক্যামাক স্ট্রিটে মোড় পর্যন্ত গিয়ে বাঁদিকে ক্যামাক স্ট্রিট বরাবর যেতে হবে, সেখানেই পেয়ে যাবেন iskcon মন্দির। এখন আমরা দাঁড়িয়ে আছি iskcon মন্দিরের কাছেই। মন্দিরে যাওয়ার আগে একটি পার্কের মতো জায়গা আছে, যেখানে একটি ঝিল আছে। এখানে একটি খুব সুন্দর ফোয়ারা আছে। এর পেছন দিয়ে গাছের মাঝখান দিয়ে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটিই হলো iskcon মন্দির। ইস্কনের ফুল ফর্ম হলো International Society for Krishna Consciousness. Picasso Bithi থেকে এই ইস্কনের রথযাত্রা শুরু হয়। ইস্কনের রথযাত্রা শুরু হয়েছিল 1971 সালে। বর্তমানে তারা 54তম বার্ষিকী উদযাপন করছেন। rath হল প্রাচীন ভারতীয় সেনাবাহিনীর চতুরঙ্গের একটি অঙ্গ। দ্বাদশ শতাব্দীতে রাজা ইন্দ্রদ্যুম্নের সময় থেকে পুরীর রথযাত্রা প্রচলিত হয়।
রথযাত্রায় তিনটি রথ থাকে। jagannath দেবের রথের নাম নন্দী ঘোষা, বলরাম দেবের রথের নাম তালধ্বজা আর সুভদ্রার রথের নাম দর্পদলনা। প্রত্যেক বছরের মতো এবছরও ইস্কনে রথযাত্রার সূচনা করেন প্রভুজি মহারাজ।
অনেক দার্শনিক প্রভু jagannath দেবের রথকে আমাদের মানবদেহের সঙ্গে তুলনা করেছেন। এরপর আমরা চলে গেছিলাম দক্ষিণ কলকাতার rathtala র রথ দেখতে, যেটি খুবই জনপ্রিয়। সব শেষে garia অঞ্চলে কালী মন্দির থেকে একটি রথ বের হয়, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।